নার্সিং যারা সরকারি নার্সিং এ বিশেষ করে পড়ে বা বেসরকারিও যদি বলি বেসরকারি এটা মূল ফোকাসটা না আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছে বা এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করি কারণ আমাদেরও তো অনেক শিক্ষার্থীরা বিভিন্ন সরকারি নার্সিং কলেজে কিন্তু সেই দুই সাল থেকে কিন্তু পড়ে হ্যাঁ দেখে আসতেছি যেমন ধরেন নার্সিং কলেজগুলোতে কিন্তু হোস্টেল আছে আছে আবার প্রাইভেট অন্য মানে অন্য যে অন্য যে আর কি পাবলিক ইউনিভার্সিটি বা অন্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো মেডিকেল কলেজ ইউনিভার্সিটি সেখানেও কিন্তু মেয়েদের জন্য হোস্টেল আছে হোস্টেল আছে আচ্ছা তো অন্যান্য যে আপনার এডুকেশন যে সেক্টরগুলো আছে ওই সেক্টরগুলোতে আপনি দেখবেন মেয়েদের কথাই বলতেছে স্পেসিফিক্যালি হ্যাঁ কারণ যেহেতু মেয়েদের বিষয়টা এখানে বেশি তারা কিন্তু আপনারা বাইরে গিয়ে টিউশনই করে বা আদার্স কোন কাজ করতে পারে পার্ট টাইম কোন কাজ করে সব ইউনিভার্সিটিতে আপনারা কিন্তু আছে সব মেডিকেল কলেজেও কিন্তু আপনারা আছে হ্যাঁ কিন্তু নার্সিং কেন যে নার্সিং যে মেয়েরা যারা আছে বা যারা হোস্টেল থাকে তারা কেন বের হওয়ার মানে তারা কিন্তু বের হওয়ার কোন সুযোগই পায় না অ্যাক্টিভ স্টুডেন্ট যদি মনে করে যে সে একটা টিউশনই করাবে অনেক স্টুডেন্টদের কিন্তু সেরকম ক্যাপাবিলিটি কিন্তু আছে বা ধরেন কোচিং এর ক্লাস নেবে এটা কিন্তু একটা স্টুডেন্ট স্টুডেন্ট কিন্তু কিন্তু চাইলে ও যখন যখন ওইখানে অবস্থায় ওখানে প্রবেশ করে ওর ওর টোটাল যদি যদি স্কিল নিজে থাকে সেটাকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছে না বা কোনো একজন স্টুডেন্ট যদি চাই যে ও শিল্পকলা একাডেমি থেকে গিয়ে কাজ করবে বা থাকে তো এরকম তো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তো আপনার থাকে স্কুল কলেজ থেকে স্টুডেন্টরা শিখে যায় এই জিনিসটা দেখা যাচ্ছে যখন নার্সিংয়ের যখন একটা স্টুডেন্ট ভর্তি হয় তখন কিন্তু ওর ওই বন্ধ হয়ে যায় মানে এই প্রসেসটা আসলে কেন মানে এটার কারণটা কি আমি নিজেও ব্যক্তিগতভাবে ভাবে জানি না আমারও প্রশ্ন আবার দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থী এটা প্রশ্ন এগুলো নিয়ে ওরা একটা মানে হয়ে যায় কারণ নার্সিং বিষয়টা তো আপনার আপনার মানে অনেক জনপ্রিয় একটা জায়গায় চলে চলে যাচ্ছে গেছে অলরেডি ঠিক আছে এই বিষয়টা আসলে কারণটা কি মানে আচ্ছা মূলত যে কারণটা হচ্ছে যে ধরেন একজন শিক্ষার্থী যখন মেডিকেল সেক্টরে মেডিকেল লাইনে পড়তে আসে তো এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণে লেখাপড়া করতে হয় তো এই জন্য এই কোর্সটা কিন্তু টোটাল এই কোর্সটা কিন্তু আবাসিক কোর্স আপনি সেটা সরকারি ভাবে পড়েন বেসরকারি পড়েন এই নার্সিং প্রোগ্রামটা একদম পুরোপুরিভাবে একটা আবাসিক কোর্স আবাসিক কোর্স মানে হচ্ছে যে আপনি একাডেমিক যেখানে পড়াশোনা করবেন তার পাশে আপনার জন্য একটা আবাসিক মানে হোস্টেলের ব্যবস্থা থাকবে তো এখানে হোস্টেলে আসলে যে সমস্ত মেয়েদের জন্য একটা আসলে আমাদের দেশের সামাজিক যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে মেয়েদেরকে একটু শৃঙ্খলার মধ্যে রাখার জন্য তাদেরকে অবশ্যই হোস্টেলে থাকতে হয় এবং হোস্টেলের যে নিয়ম কানুন সেটা মেনেই তাদেরকে বাইরে যেতে হয় এর বাইরে আসলে যাওয়ার কোনো সুযোগ নাই কারণ এটার পিছনে কিছু কারণ জড়িত আছে যে যে মেয়ে শিক্ষার্থীরা অনেক সময় ভাল বল থাকে সোসাইটিতে এবং রাস্তাঘাটে চলতে গেলেও তো দেখা যায় যে ওদেরকে ওইভাবে একটা আবাসিক যে পলিসি আমাদের এই নার্সিংয়ের ভর্তির একটা পলিসি হচ্ছে যে মেয়েরা আবাসিক থাকবে তারা হোস্টেলের বাইরে যাবে না বাইরে যেতে হলে গার্জেনের পারমিশন নিয়ে

আপনি একটা বিষয় বলেন যে একটা শিক্ষার্থী নার্সিং এর পাশাপাশি করতে পারে একজন শিক্ষার্থী আছে যে সে নৃত্যে ভালো পারে সে নৃত্যের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে কেউ আছে যে অভিনয় পারে পাশাপাশি অভিনয়ে যেতে পারে তো এই সুযোগটা মনে হয় আমার মনে হয় যে শিক্ষার্থীদের জন্য রাখা যেতে পারে ফলে তাদের নলেজের ডাইভার্সিটি তাদের যে স্কিল সেটাও মানুষকে তাদের স্কিল ডেভেলপমেন্ট হতে পারে যেমন তারা বিতর্কে জড়াই মানে বিতর্কমূলক যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করতে পারে তারপর পাশাপাশি যদি কেউ চায় যে তার নলেজটাকে অন্যের সাথে শেয়ার করবে সেই ক্ষেত্রে সে এটাও শেয়ার করার সুযোগ পেতে পারে এটা যদি সরকার যদি মনে করে যে এই বিষয়ে একটা পলিসি তৈরি করে হচ্ছে আপনারা উপকার হবে হ্যাঁ বিষয়টা হচ্ছে যে আপনারা যে মেডিকেলে যারা পড়াশোনা করে হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে আমি দেখছি কি যে বরিশালে তো আমার অনেক দিন থাকা হয়েছে অনেক বছর ধরে আমি বরিশালে থাকি তো বরিশালে আপনার মেডিকেল কলেজের যে হোস্টেল মেয়েদের হোস্টেল এবং নার্সিং কলেজের মেয়েদের হোস্টেল কিন্তু একদম পাশাপাশি নার্সিং কলেজ হোস্টেলের সামনে থেকে কিন্তু মেডিকেল কলেজের মেয়েরা কিন্তু যায় হ্যাঁ তো এখন মেডিকেলে যে যারা ভর্তি হয় ওইটা কি আবাসিক না ওটাও তো আবাসিক মানে ওদের পলিসিটাও তো আবশ্যক আপনা ঠিক আছে তো ওদেরকে কিন্তু আমরা দেখি যে মানে আমাদের মেডিকেলে যারা ওরা কিন্তু আমাদের এখানে কি ক্লাস নাই মানে আমাদের নার্সিং এ অ্যাডমিশনে আমাদের অফিসে এসে কিন্তু ক্লাস নাই কিন্তু হ্যাঁ তার বিভিন্ন কোচিং এ ক্লাস নেই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখি আমি জাস্ট মেডিকেলের কথাটাই বললাম কারণ ইউনিভার্সিটির কথা আমি কেন আনবো না কিন্তু মেডিকেল কলেজ এবং নার্সিং কলেজ কিন্তু একদম সিমিলার কিন্তু ঠিক আছে কাজ একসাথে কাজ সব কিছুই सेम আপনা হ্যাঁ তো তারা কিন্তু বের হইতেpartite এর আমরা আমাদেরও তো অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে বা আমরা তো দেখি অনেকের সাথেই তো কথা হয় আপনি কথা হলেও কিন্তু মানে জানতে পারবেন তারা কিন্তু সপ্তাহে হয়তো বা একদিন ছুটি পায় বা তাও অনেক ধরনের মানে অজুহাত দিয়ে বা সন্ধ্যার ভিতরে আপনার আসতে হবে আমি বলতেছি না যে সন্ধ্যার পরে স্টুডেন্টদেরকে রাখুক বা রাখা উচিত এটা না মানে এই বিষয়টা তো আমার মনে হয় যে মানে মানে করা উচিত মানে আচ্ছা এটা আসলে আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে শিক্ষার্থীদেরকে আমার মনে হয় যে সরকার যদি চিন্তা করে যে

এই লেভেলে এসে তাদের এখন যে বয়স ইন্টারমিডিয়েট পাস করার পরে এই লেভেলে এসে যদি তারা ঘরের বাইরে বের হওয়ার সুযোগ পায় তাহলে কিন্তু তারা আরো তাদেরকে প্রতিভাকে মেলে ধরতে পারে তা আমি মনে করি যে সরকার যদি চিন্তা করে যে এই লেভেলের স্টুডেন্টদেরকে তাদেরকে এই সুযোগটা দিতে পারে বাট ওই যেভাবে তো বললাম তারা যেন যে সরকারের যে পলিসি আছে যে ওই দিন বিকাল পাঁচটার মধ্যে তাদেরকে অবশ্যই ব্যাক টু দা হোস্টেল হোস্টেলে ফেরত আসতে হবে তাহলে কারণ এখানে এ তাহলে আমার মনে হয় যে এই সুযোগটা দেওয়া যেতে পারে সরকার যদি চায় আমরা সরকারের কাছে আকুল আবেদন করি যে শিক্ষার্থীদের জন্য এই সুযোগটা যেন দেওয়া হয়